মহা বিপদে পড়ল আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেজকে নিয়ে ইন্টার মিলান। অপরদিকে বার্সেলোনা হুমকি দিয়ে রাখলো ইন্টার মিলানকে। বার্সেলোনার বিপক্ষে গত ম্যাচে মাঠ ছেড়েছিল লাউতারো মার্টিনেজ ইনজুরি নিয়ে। এই ইনজুরি নিয়ে এবার শঙ্কায় রয়েছেন সামনের ম্যাচে খেলতে পারবে কিনা লাউতারো মার্টিনেজ। অপরদিকে Raphinha, Lamine Yamal, Robert Lewandowski একসঙ্গে একটি বড় হুমকি দিয়ে রাখলো ইন্টার মিলানকে। কোপা দেল রে লিগ জিতেছি, লা লিগা লিগ জিতাতেও এক পা বাড়িয়ে দিয়েছি, এবার চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিও আমাদের ঘরেই নিব। এভাবেই রাফিনিয়া, লামিন ইয়ামাল, রবার্ট লেভানডস্কি একসঙ্গে মিলিত হয়ে কড়া একটি হুমকি দিল ইন্টার মিলানকে। লাউতারো মার্টিনেজের ইনজুরি, খেলতে পারবে কি লাউতারো মার্টিনেজ নাকি ইন্টার মিলানের দুর্দশাই হবে, এই সব কিছু নিয়ে এবং ইন্টার মিলানকে বার্সেলোনার কড়া একটি হুমকি দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর মাত্র একদিন, এরপরেই মহা বিশেষত্বের লড়াইয়ে মাঠে নামবে ইন্টার মিলান ও বার্সেলোনারা। সেমিফাইনালের প্রথম লিগে মাঠে নেমে বার্সার ঘরের মাঠে 3-3 ড্র নিয়ে সমতায় শেষ করেছেন এই মহারণ। এবার আবারও মারাত্মক লেভেলের খেলা দেখানোর জন্যই এই দুই চির প্রতিদ্বন্দ্বী দল মাঠে নামতে যাচ্ছেন। এবার নিজেদের ঘরের মাঠে আতিথ্য দেবে বার্সেলোনাকে ইন্টার মিলানরা। এই ম্যাচকে ঘিরে সংবাদ সম্মেলন, জ্যোতিষী এবং সব কিছুই কোনো দিক দিয়েই কোনো আলোচনা সমালোচনার কমতি নেই। অপরদিকে বড় একটি টেনশনে রয়েছেন ইন্টার মিলানরা, কারণ আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেজ ইন্টার মিলানের সর্বোচ্চ বড় তারকা, তাকে ছাড়াও মাঠে নামতে হতে পারে এই ম্যাচে। কারণ সেমিফাইনালের প্রথম লিগে বার্সেলোনার বিপক্ষে 46 মিনিট খেলেই মাঠ ত্যাগ করেছিল ইনজুরি নিয়ে আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেজ। 7 তারিখ রাত 1টার সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে ইন্টার মিলানের স্টেডিয়ামে। সেই ম্যাচের আগেই হুমকি দিয়ে রাখলো বার্সেলোনা ইন্টার মিলানকে এবং এই হুমকিতে জড়িয়ে রয়েছেন রাফিনিয়া, লামিন ইয়ামাল ও রবার্ট লেভানডস্কি, পোল্যান্ডের তারকা। রাফিনিয়া বলেন, আমরা কোপা দেল রে লিগ জিতেছি রিয়াল মাদ্রিদের মতো কঠিন প্রতিপক্ষকে হারিয়ে এবং অ্যাটলেটিকো মাদ্রিদকে হারিয়ে এসেছিলাম ফাইনালে। এরপরে লামিন ইয়ামাল বলেন, লা লিগা লিগেও এক পা দিয়ে রেখেছি আমরা, শিরোপা আমরাই জিতবো, পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছি এখন পর্যন্ত, আমাদের ধারে কাছে ভিড়তে অনেক সময় লাগবে যে কোনো দলের। এরপরে পোল্যান্ডের তারকা রবার্ট লেভানডস্কি বলেন, ইন্টার মিলানরা আমাদের ঘরের মাঠে দুর্দান্ত আধিপত্য করেছেন, একবারও আমাদেরকে এগিয়ে যেতে দেয়নি, দুর্দান্ত পারফর্ম করে দুর্দান্ত লেভেলের খেলেছেন তারা এবং 3-3-এর সমতা নিয়ে মাঠ ছেড়েছেন। এরপরে আমরা মাঠে নামবো তাদের ঘরের মাঠে, কিন্তু তোমরা লিখে রাখো চ্যাম্পিয়ন্স আমরাই হব, কারণ আমরা এবার হট ফেভারিটের তালিকার 1 নম্বরে রয়েছে, কারণ এবার আমরা সমস্ত শিরোপা জেতার লড়াইয়ে রয়েছি। এবারের চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি আমাদের ঘরেই যাবে এবং আমাদের হাতেই উঠবে Champions League শিরোপা। এমনিতেও লাউতারো মার্টিনেজকে ছাড়া অনেকটাই দুর্বল হয়ে রয়েছেন ইন্টার মিলানরা। অপরদিকে রাফিনিয়া, রবার্ট লেভানডস্কি ও লামিন ইয়ামাল বার্সেলোনার এমন করা হুমকিতে থমকে গেছে ইন্টার মিলানরা।